নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত। আবারও যে জিনিসগুলো আমি মার্কেটিং করে এনেছি, sari, gents item, ladies item সব কিছুই আপনাদের দেখাবো। আজকে আর এখানে দাঁড়িয়ে দেখাবো না বন্ধুরা, কেননা বসিরহাট আবার হরিশায় তো নাইটে বাজার হয় আপনারা জানেন। সব কিছু করে এসেছি, একটু কষ্ট হয়ে গেছে, ওই জন্য ওই ঘরে বসেই দেখাবো। সুদীপের বাবা সব ওই ঘরে লেখালেখি করছে জিনিসপত্র। এই যে এই জিনিসগুলো আমি এনেছি, এইগুলো দেখাবো সব কিছুই। এই যে এই সিল্কের শাড়িগুলো দেখুন, পুরো ছোট ছোট কাজ করা জরির, কাপড়ও কিন্তু খুবই সফট। এগুলো আপনার রেট আছে 1200 টাকা। বন্ধুরা, আমি কিন্তু 4-5 হাজার টাকা দামে শাড়ি তুলি না, কেননা এটা গ্রাম, গ্রামে কিন্তু যেমন চলে সবাই যেমন রেটে নিতে পারে তেমনই তুলি। যে শাড়িটা আপনাদের খুলে দেখালাম তার কিন্তু এই চারটে রং আছে, ছটা ছিল, বিক্রি হয়ে গেছে দুটো আজকেই, আর এই চারটে আছে। ডিপ ব্লু, একটা কালার, একটা কালার দেখুন। এই যে দুটো শাড়ি, দুটোই এনেছিলাম, একটা ডিজাইন দেখাবো। শাড়িগুলো কিন্তু খুবই সফট, এগুলোর দাম আছে 1200 টাকা। কিছু বাটিকের আইটেম দেখাবো। এই যে এগুলো রেট আছে 400 টাকা, খুবই সফট কিন্তু কাপড়গুলো। এই শাড়িগুলো আপনাদের আগেও দেখিয়েছি ভিডিও করে, মাত্র দুটোই এনেছি। এগুলো রেট আছে 650 করে। কিছু নাইটির আইটেম দেখাবো। এই যে এই নাইটিগুলো আছে 150 টাকা। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, এগুলো রেট 150 টাকা। এই কিছু নাইটি আছে, এগুলো বাটি প্রিন্টের, এগুলো তো সবাই জানে কেমন। আর এই যে এই ডিজাইন, এগুলোর রেট আছে 180 টাকা। বান্ডেলে চারটে করে রং থাকে, কিন্তু আমি একটা করেই দেখাবো খুলে ডিজাইনটা কেমন। এটা আছে 180। এই একটা নাইটি আছে 165, এধারে লাল, মাঝখান দিয়ে কালো রং। দেখুন, এটা কিন্তু আলাদা করে সেলাই করা। এগুলো 165। এই আছে নাইটিগুলো 165 করে। খুবই সুন্দর কিন্তু নাইটিগুলো। একটা খুলে দেখাবো। এই যে এতে আর একটা আছে, এই যে দেখুন, এটা আর খুলছি না। এই একটা আছে বোতাম দেওয়া, এগুলো 160। এই যে এগুলো স্লিভলেস, এর ভিতরে হাতাটা দেওয়া আছে, ইচ্ছা করলে লাগাতে পারবেন। এগুলো 160 করে। এই নাইটিটা আছে 180 টাকা। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, তিনটে রং আছে, লাল, কালো আর এটা খয়েরি। এই যে এগুলো আছে 160, এতে তিনটে রং আছে, আর একটা চারটে মোট। এখানে কিছু সুতির বেনারসি আছে, এই যে এগুলো কিন্তু সবই সুতির শাড়ি। সুতির বেনারসি পরলে সবাই মনে করবে একদম বেনারসি পরেছেন কিংবা কাতান পরেছেন, কিন্তু সবই সুতির। এগুলো রেট আছে 600 টাকা।
গরমে শীতে সবসময় কিন্তু আরামদায়ক। এটা অরিজিনাল কাতান, ওই জন্য এটা 800 টাকা। আর এগুলো সুতির, ওই জন্য 600 টাকা। এই কিছু প্যান্ট আছে, এগুলো আর দেখাবো না। কিছু লুঙ্গি আছে, এগুলো আর দেখাবো না। এই যে শার্ট আছে, এগুলো আছে রেট 250 করে। সুতির শাড়ি কিন্তু অনেকটা এনেছি, যারা আমার ধারের কাস্টমার তারাই সবাই দেখে নেবেন। এই যে শার্টগুলো দেখছেন, এগুলো সব 250 টাকা করে রেট আছে। বাচ্চাদের ফ্রক আছে, এগুলো সব 100, এগুলো বড় ওই জন্য 150, সাইজ অনুযায়ী রেট। এই যে যারা আমার কাছের কাস্টমার তারা অবশ্যই দেখবেন ভিডিওগুলো পুরোটাই, কেননা আপনাদের জন্যই তো ভিডিওগুলো করা, যাতে আসতে পারেন দেখে দেখে। এই বাটিকের জামাগুলো আছে, এগুলো 60 টাকা, এগুলো 50 টাকা রেট আছে। এই যে জিন্স শার্ট, এগুলো সব 250 টাকা করে রেট আছে। এইগুলো আছে বাচ্চাদের জামা প্যান্ট সেট। এই যে জামাটা আর প্যান্টটা কিন্তু জিন্সের হাফ প্যান্ট, এগুলো আজকে খুলে দেখাবো না। এই আছে বাটিক শার্ট বড়দের, সবই 150 টাকা। আজকে আর বেশি কিছু দেখাবো না, শুধু এই তিনটে ফ্রকের সেট দেখাবো। এগুলো সব বড়দের, চারটে কালার আছে দেখুন। এগুলো রেট আছে 350। খুবই সফট কাপড় কিন্তু, দেখুন। কোমরে একটা বেল্ট আছে, বেল্টটা কিন্তু শো, পিছন দিকে নেই বেল্টটা, শুধু সামনে।
বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করলে আমার আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ হবে। ওই জন্য এই যে ফ্রকটা দেখুন, এটা রেট আছে 200 টাকা। এটা কিন্তু বড়দের সাইজ, 15 বছর থেকে 17 বছর এরকম হয়ে যাবে ওদের। ভিতরে হাতা আছে, এই যে এইগুলো লাস্ট, এইগুলো দেখি আমি রেখে দেব। এই যে দেখুন, কাপড়টা কিন্তু খুবই সুন্দর নরম। এমনি আমি বলছি না, সত্যিকারের কিন্তু কাপড়টা যতগুলো দেখালাম তার মধ্যে সবথেকে এইটা ভালো, খুবই সুন্দর। এর ক্যাটলগটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কত সুন্দর, ঘেরও আছে, চারটে কালার আছে। এই যে তো বন্ধুরা, মোটামুটি সব দেখানো হয়ে গেল। আবার সামনের সপ্তাহে আমি মেটিয়াবুরুজ যাব, সেখান থেকে যেসব জিনিসপত্র আনবো সব কিছু দেখাবো। আর কিছু কিছু দেখাইনি, কেননা এগুলো সব দেখানোর মতো জিনিস না। ব্লাউজ আছে, সায়া আছে, লাগেজ আছে, ওই জন্য দেখালাম না। যেগুলো দেখানোর মোটামুটি সেগুলো সব দেখালাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।